monir ভাই যে ভাই হচ্ছে সকাল সকাল আপনার গেটআপই অন্যরকম, ঘটনা কি?
হ্যাঁ ভাই, সকাল সকাল একটু দাঁড়াইলাম, হ্যাঁ, একটা ভিডিও করার উদ্দেশ্যে।
হ্যাঁ, দাঁড়াইলেন কি এনে এনে কিসের জন্য আইছেন?
এই যে ক্যামেরা।
ও ক্যামেরাও আছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
হায় রে, এটা কি শুটিং হবে তাহলে?
শুনলাম শুটিং হবে,
হবি মানে এখনো কি হচ্ছে না, কারণ কি?
এখনো আমি শিওর না, যদি চ্যানেল মালিক হয় তাহলে হবে।
স্যার মানে কি আসতেছে নাকি?
চ্যানেল মালিক আসবে দুপুর পর।
ও দুপুর পর। তো মানে সকাল সকাল মানে দর্শকদের জন্য কি মানে চমকই থাকতেছে নাকি?
সকাল সকালই দর্শকদের জন্য চমক থাকতেছে।
তাই?
হ্যাঁ
তা আসলে আমাদের দর্শক মানে অধীর আগ্রহে বসে আছে যে আমরা কেন শুটিং ভিডিওগুলো দেখাচ্ছি না।
হ্যাঁ
অনেকদিন আসলে লং টাইম শুটিং আমাদের বন্ধ আছে।
হ্যাঁ
আপনারা তো প্রতিনিয়তই করেন, কিন্তু আমাদের চ্যানেলের শুটিং বন্ধ আছে।
হ্যাঁ,
তো মানে দর্শকরা আপনাদের সাথে কথা বলি এগুলো অনেক রেসপন্স করে, মানে অনেক খুশি হয় যে আসলে সবারই মনের ভাবটা জানার জন্য। তো সবাই ভালো আছেন নাকি সব দিক দিয়ে?
আছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আজকে চেষ্টা করব দর্শকদের বিনোদন দেওয়ার জন্য।
বিনোদনের জন্য। আচ্ছা আচ্ছা। তো এই এক কলি অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে একটা গান শোনায় দেন।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
আচ্ছা। আহা আহা। হুম। এই মুহূর্তে আমাদের এখানে আরেকজন আছে, আমাদের বিউটি কুইন আপু। কি আপু, কি অবস্থা আপনার?
Thank you. আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আছি কোনো রকম। তো দর্শকরা আসলে মানে দেখতে চাচ্ছিল শোভা আপুকে, ঠিক আছে? তো বারবার কমেন্ট করতেছে যে মানে শোভা আপু কেন আসতেছে না, তো অবশেষে নিয়েই আসলাম শোভা আপুকে। তো
ভাইয়ারা আমাকে মাঝে মাঝে ভুলে যায় তো এই জন্য।
<laughs> ওই এই জন্যই মনে হয় দর্শকরা মনে করায় দেয় যে আমরা কেন শোভা আপুকে ভুলে যাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো।
শুটিং কেমন চলতেছে এখন?
এখন অনেক ব্যস্ততার মধ্যে বেশ কিছুদিন রেগুলারই শুটিং।
অনেক ব্যস্ততা। তা আমাদের তো মানে হ্যাঁ শিডিউল হয় না আপনাদের। তো অবশেষে সবাইকে একসাথে পাইলাম। তো আজকে কি মানে নতুন কোনো চমক থাকবে দর্শকদের জন্য?
অবশ্যই, অবশ্যই। দর্শকদের তো মানে আমরা প্রতিনিয়তই মানে চমক দেওয়ারই চেষ্টা করি।
চেষ্টা করি, হ্যাঁ অবশ্যই
এটা আসলে দর্শকের ভালোবাসার মানে উৎসাহতেই আমরা আসলে নতুন নতুন চমক দিতে পারি।
নতুন নতুন চমক দিতে হয়। এই মুহূর্তে biplob আছে, biplob কিছু বলতেছে না কেন?
ভাই
হ্যাঁ, তুমি কিছু বলতেছো না কেন?
আমি রেস্ট নিচ্ছি।
রেস্ট নিচ্ছ তুমি?
হ্যাঁ
না, তোমার রেস্ট নেওয়া হলে তাহলে আইসো। এই যে এনে দেখতেছি ক্যামেরা ট্যামেরা, নাকি শুটিং হবে তাহলে নাকি?
হ্যাঁ, আজকে শুটিং হবে। ও শুটিং এর আগে আবার বিটলের খেলা দিয়ে পাও মা পুরা লাইছি।
এই বিটল না নাকি মানুষ হইলো না? হ্যাঁ হ্যাঁ,
না মানে উন্ডলি পড়ে যাওয়ার পরে তাহলে কাইতে হয়ে গেছে, আর বিটল না সাইলেন্সার এর পাও পুড়ে গেছে, পুড়ে গেছে চামড়া টামড়া।
সাইলেন্সারে আগুন ধরে গেছে। বিটল না তোমার সাইলেন্সারে আগুন ধরে গেছে।
দেখ না,
হায় রায় দর্শক দেখেন আসলে বিটল নালা সাইলেন্সার ঠিক আছে তো?
আমারে মানে বিপদ, খালি বিপদের পর বিপদ। কয়েকদিন আগে মানিকের বিপদ হলো, হ্যাঁ, আজকে আবার আমার বিপদ, বিপ্লবের বিপদ, মনিরের বিপদ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, বিপদ কাটে যাবে, তুমি রং ঠং করা বাদ দিও।
বিটলের সাইলেন্সার ফুটে গেছে।
এখানে আছে আমাদের আরেক বিউটি কুইন আপু, naima আপু। naima আপু কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আসলে দর্শকরা মানে বারবার কমেন্ট করতেছিল naima আপুর কি অবস্থা, আমাদের চ্যানেলে আসলে পাচ্ছিল না, তো আবারও নিয়ে আসলাম। তো চলে আসছে।
এই তো চলে এসেছি আমি সেই জন্য।
তো হচ্ছে মানে আজকে কি বিশেষ কোনো চমক থাকবে দর্শকদের জন্য?
অবশ্যই দর্শকরা অবশ্যই কিন্তু আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ,
সাবস্ক্রাইব করলে আমাদের নিত্য নতুন ভিডিও পাবেন, আর অবশ্যই অনেক মজার মজার ভিডিও আসতে চলছে।
ভিডিও পাবেন। হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই আপনার মুখে এক কলি গান শুনবো আর বাজাবে কিন্তু আমাদের সেই ভাই।
ও
আপনি কি মানে ভুলে গেছেন আমি ভিডিও করতেছি নাকি?
আমি খেয়ালই করি নাই।
উড়াদুরা তারকা।
খেয়াল করেন।
হ্যাঁ,
আচ্ছা, অনেকদিন পর কিন্তু আমাদের মাঝে ফিরছেন আপনি, ঠিক আছে?
আবার আগুন জ্বলবে আজকে।
আজকে আগুন জ্বলবে নাকি?
হ্যাঁ, সাইলেন্সার ফাটা ফেলা দেবো একবারে।
আজকে আগুন বরাবর আগুন বরাবর বিনোদন আছে। তো অবশ্যই আপনি বাজাইবেন আর এই যে naima আপু গান বলবে।
হ্যাঁ, কালকেও যা
হুম, হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
আসার পরে খাওয়া নেই।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
আচ্ছা, হ্যাঁ,
তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমায় হৃদয়ে ভরে। তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমায় হৃদয়েরই ঘরে। আমার গলার মালা খুলে দেব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে।
বাবা।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি
মনের মতো করে সাথী
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পরিচয় করে দিতে চাই আমাদের চ্যানেলে একদমই নতুন, সে হচ্ছে আমাদের ভাই, আপনার নাম আপনি নিজেই বলেন।
জি, আমার নাম সজীব।
সজীব ভাই, আপনি আসলে আমাদের চ্যানেলে নতুন এবং মনে হয় আমাদের মিডিয়া, এইসব মিডিয়াতেই নতুন নাকি?
জি, জি।
তো অবশ্যই আজকে কিন্তু ওনাকে নিয়ে বিনোদন হবে, আমাদের ভরপুর আড্ডা হবে। অবশ্যই ওনাকে সবার আমাদের মধ্যে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর বিনোদন দিতে পারবো। দেখি কেমন বাজে। তো এই মুহূর্তে আমরা কিন্তু একজনের কথা ভুলেই গেছি, সে আমাদের হচ্ছে সবচেয়ে প্রিয় রিয়া আপু। রিয়া আপু, আপনার মন খারাপ কেন?
না,
সিদ্ধ
শীত ধরছে? এই রোদ, যে রোদ উঠছে এর মধ্যে আপনার শীত ধরছে?
আমি গোসল করে আসছি তো।
মানে গোসল করছেন এই জন্য শীত বেশি ধরতেছে। শুনলাম আপু আপনি কম্বল নিয়ে আসছেন রাস্তায়।
না।
হ্যাঁ, তো শীতে কাঁপতেছিলেন বলে মানে এমন এমন করে। হ্যাঁ, তো এই যে শীতকাল যে পড়ে গেল, তো এখন তো অনেক মানে কষ্ট হবে মানে শিডিউলগুলো মেনটেন করতে, নাকি না কষ্ট নাই?
শীতকাল ভালোই লাগে।
না, দর্শকরা অবশ্যই ভালোবাসা দিলে শীতকালও আমাদের জন্য।
শীতের দিন ভালো লাগে, ওই যে কিসের জন্য ওই যে যে ই থাকে, যে
হ্যাঁ কি
দিন যে ছোট,
দিন তো ছোট, মানে তাড়াতাড়ি বাইর যাওয়ার পারলে বাঁচেন নাকি? হ্যাঁ, এগুলা কি, এগুলা মানে কি চলতেছে?
বড় দিনে চ্যানেল লাভ, আর ছোট দিনে শিল্পীদের লাভ।
ছোট দিন হলো শিল্পীদের লাভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত এত দূর দিয়ে ভাবছেন না তো আমরা ভাবি নাই। হ্যাঁ, তো আজকে দর্শকদের জন্য মানে বিশেষ কোনো চমক থাকছে? হ্যাঁ,
সবাই আছি আমরা, অবশ্যই আনন্দ হবে।
আজকে কিন্তু আমাদের যারা বিনোদন মূলত ক্রিয়েট করে, যারা ফানি বলেন, গান বলেন, সব মিলে আজকে অসাধারণ বিনোদন আমরা আশা করতেছি নাকি? তো আসেন নাকি আমরা সামনের দিকে যাই, আসেন। তো সুপ্রিয় দর্শক, এই যে চলতেছে শুটিং এর প্রস্তুতি, এখন আমাদের শুটিং শুরু হবে। এখানে monir ভাই চলে আসেন, আমরা সামনের দিকে যাই। এই আসো আসো সবাই আসো। biplob এখানে দেখতেছি ক্যামেরা, biplob কি আছে ক্যামেরা চালাবে নাকি?
দেখলাম কেবা দেখা যায়।
আচ্ছা, তো আমরা এখন সবাই দাঁড়াই দাঁড়াই।
আমারে আর ডাইকো না বিকাল বেলা প্রাণ সখী গো।
এটি naima র গান। আমারে আর ডাইকো না বিকেল বেলা প্রাণ সখী গো, আমারে আর ডাইকো না বিকেল বেলা, আমারে আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধু, আমারে আর ডাইকো না বিকেল বেলা।
ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, মারে আর ডাইকো না বিকেল বেলা, আমারে আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমারে আর ডাইকো না বিকেল বেলা।
এটি হচ্ছে naima র গান।
বিকাল বেলায় কেন?
তোমার
হ্যাঁ, রাত্রি বেলা, রাত্রি।
বিকাল বেলায় কেন, সকালবেলা না কেন?
নাঙ্গের আশা কইরা আমার ভাতারের ভাত টাঙ্গে, লাঙ্গের আশা কইরা আমার ভাতারের ভাত টাঙ্গে রে,
আহা,
তোমার নাঙ্গে, তোমার নাঙ্গে গো, নাঙ্গের আশা।
লাঙ্গে লাঙ্গে আধা পথা নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন, সবাই যাই। সুপ্রিয় দর্শক, আর দেখাতে পারছি না, এখন আমাদের এই মুহূর্তে শুটিং শুরু হবে। তো
ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা,
এই যে ফ্রেম ফ্রেমে
না কেউ তোরা, আমার ভাতার যখন বাইসা ছিল।
এই কোণে দাঁড়াও, ফ্রেমে দাঁড়াও, ফ্রেমে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আমাদের শুটিং শুরু হবে, পরবর্তী শুটিংয়ে দেখা হচ্ছে।